দুর্গা জগদ্ধাত্রীর মতো দেখতে পৃথার কাছে জানতে পেরে গুন্ডা পাঠালো দুর্গাকে মারতে উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রীতি দুর্গাকে বলতে থাকে, এই তুমি কে? কে তুমি? তুমি ফোন রিসিভ করেছো কেন? তখনই দুর্গা বলতে থাকে, আমি কে? ধরে নিন আমি এই মর্তেরই একজন দুর্গা, যার মারতে দু হাত লাগে, দশ হাত লাগে না, বুঝতে পেরেছেন? যা শুনে প্রীতি পুরো চমকে যায়। তখন দুর্গা বলতে থাকে, শুধু মেয়েকে টাকা দিয়ে ছেড়ে দিলেই হবে? শিক্ষা দীক্ষাও তো দিতে হবে। আমার বাড়িতে যদি এরকম এক পিস থাকতো না, আমি দুইটা চড় মেরে না একদম সোজা করে দিতাম, বুঝতে পেরেছেন? আপনার মেয়ে তো ঠিকঠাক মতো দাঁড়াতেও পারছে না। তখন প্রীতি বলে, এই কথা ঠিক করে বলো, কথা ঠিক করে বলো। তারপরে দেখা যাবে বৈদেহী প্রীতিকে বলতে থাকে, দেখি তো, দে তো ফোনটা আমার কাছে দে। তারপরে বৈদেহী ফোনটা ধরে বলতে থাকে, এই মেয়ে তুমি কে? কে তুমি? তোমার নাম কি? তখনই দুর্গা বলতে থাকে, উনি আবার আসলো কৈফিয়ত চাইতে। আমি কে সেটা জানা কি খুব দরকার? শুনুন, আপনাদের বাড়ির মেয়ে মাতাল হয়ে রাস্তার মধ্যে গাড়ি চালাতে গিয়ে আমার গাড়িকে একটু হলেই ধাক্কা দিত, আর আপনার মেয়ে ঠিক করে দাঁড়াতেও পারছে না। আপনাদের বাড়ির মেয়ে শাসন করতে পারেন না, শাসন বলে কিছু জানেন না। যা শুনে বৈদেহী পুরো চমকে যায়, বলতে থাকে, এই মেয়ে ঠিক করে কথা বলো। তখন দুর্গা বলে, আপনি আমাকে কথা শেখাবেন? তার থেকে আপনার মেয়েকে ভদ্রভাবে শেখাচ্ছে শিখান, বুঝতে পেরেছেন? ভদ্রভাবে চলাফেরা শিখান। আপনাদের মেয়ে তো শুধুমাত্র অভদ্র, ছেলেদের সঙ্গে ড্রিঙ্কস করে রাত বিরাতে এরকম করে ঘুরে বেড়াচ্ছে, শিক্ষা দীক্ষা নেই আপনাদের বাড়ির? তখন এই কথা শুনে বৈদেহী পুরো চমকে যায়, বলতে থাকে, তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি? তখনই দুর্গা বলতে থাকে, ধরে নিন আমার নাম দুর্গা। তখন এই কথা শুনে বৈদেহী পুরো চমকে যায়। তারপরে বৈদেহী বলতে থাকে, দেখো মুখ সামলে কথা বলো, মুখ ঠিক করে কথা বলো। তখন দুর্গা বলে, আপনি না মুখ ঠিক করে কথা বলুন, আপনার মেয়ের, আপনাদের বাড়ির মেয়েকে শিক্ষা দীক্ষা দিন, বুঝতে পেরেছেন? তখন দেবু বলে, দেখি দেখি কাকিমণিকে ফোনটা দাও তো। তারপরে দেবু বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে? তখনই দুর্গা বলতে থাকে, শুনুন, আপনাদের বাড়ির মেয়ে মাতাল হয়ে একটু হলে আমার সাইকেলকে ধাক্কা দিত। আমার সাইকেল না খুব দামি, আমার সাইকেল পঙ্খিরাজের মতো চলে, আর একটু হলে আমার সাইকেলটা ভেঙে ফেলছিল। শুনুন, আপনাদের বাড়ির মেয়েকে না সময় থাকতে সামলান, সময় থাকতে সামলান, শুধুমাত্র টাকা দিয়ে রাস্তাঘাটে এভাবে ছেড়ে দিবেন না, শিক্ষা দীক্ষাও কিছু দিতে হবে। এই বলে ফোনটা রেখে দিলেই দেবু চুপচাপ শুনতে থাকে। তারপরেই পৃথাকে দুর্গা বলতে থাকে, আচ্ছা মামুনি, কি এবার যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, এভাবে না রাস্তাঘাটে ঘুরে বেরিও না। আর শোনো একটা কথা বলছি, ভদ্রতা শেখো, ঠিক আছে? বাড়িতে গিয়ে লেবু জল খেলে না বমি হবে, কিন্তু নেশাটা কেটে যাবে। আর ভালো একটা ছেলে দেখে না বিয়ে করে নিও, এসবের সাথে ঘুরলে না মান সম্মান যাবে, জীবনটা শেষ হবে, আর কিছুই হবে না। এই বলে দুর্গা সেখান থেকে চলে যায়। তখন পৃথা ওর বন্ধুদেরকে বলতে থাকে, এর এর ব্যাপারে খবর নিবি তো? ও জানে না ওর কার সাথে পাঙ্গা নিয়েছে, পৃথা গাঙ্গুলি আমার নাম। ওইদিকে দেখা যাবে পৃথা বাড়িতে যায়। বাড়িতে গেলে দেবু বলতে থাকে, দাঁড়াও, কোথায় গিয়েছিলে তুমি? তখন পৃথা বলতে থাকে, সেই কৈফিয়ত কি আমি আপনার কাছে দেবো নাকি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কৈফিয়ত দেবে তুমি, কারণ ও তোমার বাবা, আর এত রাতে তুমি মাতাল হয়ে বাড়িতে ফিরেছো।
কার পারমিশনে? হ্যাঁ, টাকা পাচ্ছ আর এভাবে উড়োচ্ছ, বেশি বাড়াবাড়ি করলে না এই বাড়ি থেকে তোমাকে আমি বের করে দেবো। তখনই বৈদেহী বলতে থাকে, ও বাড়ি এ বাড়ি থেকে ওকে কে বের করবে? তখন কৌশিকী বলে, আমি বের করব, আমি। বুঝেছো কাকিমণি, এরকম হয়ে যদি মাতাল হয়ে বেপরোয়া ভাবে ঘোরাফেরা করে না, এই বাড়ির মান সম্মান নিয়ে টানাটানি করে না, আমি এ বাড়ি থেকে ওকে বের করে দেবো। তখনই সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, কি বড়দি, আপনি কি সবার উপরে এভাবে খবরদারি চালাবেন নাকি? ওরা এই জেনারেশনের পোলাপান, যদি আপনি এরকম ভাবে কথা বলেন না, ও কিন্তু জাস্ট বেরিয়ে চলে যাবে। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, যাওয়ার জায়গা থাকলে না অনেক আগে বেরিয়ে যেত। এই যে দেবগাঙ্গুলি, ওর বাবা ওর জন্য কষ্ট পায়, ওর ব্যবহারে কষ্ট পায়, ওর বাবার সঙ্গে পর্যন্ত ভালো করে কথা বলে না, তাহলে এগুলো কি কোনো শিক্ষা নাকি এই জেনারেশনের? কি বলছো মেহেন্দি তুমি এসব? তখন মেহেন্দি বলতে থাকে, তারপরও বড়দি এসব কথা না বললেই হয় না। তখন বৈদেহী বলতে থাকে, বাদ দাও এসব কথা, শোনো পৃথা, পৃথা এমনিতেই পৃথা কার সঙ্গে যেন ঝামেলা করে এসেছে, সে মেয়েটা আমাকে প্রীতিকে পর্যন্ত ঠেট দিয়েছে। তখন কৌশিকী বলতে থাকে, পৃথা তুই কার সঙ্গে ঝামেলা করেছিস? তখনই সেখানে উৎসব চলে আসে আর এসে বলতে থাকে, পৃথা কে তোকে হুমকি দিয়েছে শুনি? তখন মেহেন্দি বলতে থাকে, বল আমাকে বল, কে তোকে হুমকি দিয়েছে? তখন পৃথা বলতে থাকে, জানো তো আমার গাড়ির সামনে না একটা সাইকেল নিয়ে একটা মেয়ে কোথা থেকে যেন চলে আসলো, তারপরে আমাকে ঠেট দিল, আমার বন্ধুকে মারলো, আবার জ্ঞানী, তারপরে মা, মম, সবাইকে না কেমন ঠেট দিল মেয়েটা। তখনই মেহেন্দি বলতে থাকে, কে দিয়েছে ঠেট তোমাকে, কে দিয়েছে বলো? আর উৎসবও বলতে থাকে, হ্যাঁ পৃথা বল, সব ছেড়ে বল, এই বাড়ির মেয়ের গায়ে কে হাত দিয়েছে আর কে ঠেট দিয়েছে শুনি? ঠিক তখনই স্বয়ংভূ জগদ্ধাত্রীকে নিয়ে বাহির থেকে আসে। তখন জগদ্ধাত্রীকে দেখে পৃথা পুরো চমকে যায়। তখনই পৃথা অবাক হয়ে তাকিয়ে থাকলে কৌশিকী স্বয়ংভূকে বলতে থাকে, স্বয়ংভূ তুমি এখন জগদ্ধাত্রীকে নিয়ে বাইরে গিয়েছিলে কেন এই ঠান্ডার মধ্যে? তখন স্বয়ংভূ বলে, বড়দি ও না বাইরে ঘুরতে ভালো লাগতো, তাই আমি বাইরে নিয়ে গেছিলাম ঘুরতে। তখনই কৌশিকী বলতে থাকে, ওকে নিয়ে ভিতরে যাও ঠান্ডার মধ্যে। তখনই পৃথা বলতে থাকে, দাঁড়াও। তারপর কৌশিকী বলতে থাকে, কেন কি হয়েছে, ওর সঙ্গে তোমার কি কাজ পৃথা, ওকে দাঁড়াতে বলছো কেন? স্বয়ংভূ তুমি ভিতরে নিয়ে যাও। তখনই পৃথা বলতে থাকে, আমাকে যে মেয়েটা যে মেয়েটা আমাকে ঠেট দিয়েছে সেই মেয়েটাকে না ওর মতো দেখতে। যা শুনে ওখানে থাকা সবাই চমকে যায়। তখনই স্বয়ংভূ চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো এসব? তখন পৃথা বলতে থাকে, হ্যাঁ বিশ্বাস করো, যে মেয়েটা আমাকে ঠেট দিয়েছে না সেই মেয়েটা একদম ওর মতো দেখতে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, কি বলছো এসব, মাথা ঠিক আছে তোমার? তখনই কৌশিকী মনে মনে বলতে থাকে, সর্বনাশ, ও আবার কাকে দেখলো? তারপর কৌশিকী পৃথাকে বলতে থাকে, পৃথা কোথায় হয়েছিল এই অ্যাক্সিডেন্ট? তখনই পৃথা জায়গাটার নাম বললে কৌশিকী বলতে থাকে, সর্বনাশ, ওটা তো আশ্রমের কাছেই, তাহলে কি দুর্গাকে দেখেছে ও? না না, কিছু একটা বলে সামলাতে হবে। তখন উৎসব বলে, পৃথা কি বলছো তুমি, সত্যি ওর মতো দেখতে? তখন পৃথা বলে, হ্যাঁ ওর মতো দেখতে। তখনই কৌশিকী বলতে থাকে, কয় পেক খেয়েছো মদ, কতটুকু খেয়েছো, ভুলভাল বকছো, মদ পেটে পড়লে এরকমই ভুলভাল আসে, তুমি ওর মতো দেখছো, ওর মতো ওর মতো আরেকজন কি করে হবে পৃথা, মাথা ঠিক আছে তোমার? শোনো, ঘরে গিয়ে না রেস্ট নাও, লেবু জল খাও, তারপর দেখবে মাথাটা একদম ঠিক হয়ে গেছে। এই বলে কৌশিকী জগদ্ধাত্রী আর স্বয়ংভূকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই উৎসব বলতে থাকে, মম শুনেছো, পৃথা নাকি জগদ্ধাত্রীর মতো দেখতে একজনকে দেখেছে, পৃথা সত্যি তো? তখন পৃথা বলতে থাকে, হ্যাঁ মামাই, সত্যি কথা বলছি, একদমই না, এই এই ওনার মতো না দেখতে ছিল ওই মেয়েটা। তখনই উৎসব বলতে থাকে, মেয়েটার নাম জানিস তুই? তখন পৃথা বলে, না আমি তো নাম জানি না। তারপর উৎসব বলতে থাকে, না খবর নিতে হচ্ছে, ওই মেয়েটাকে খবর নিতে হচ্ছে, ছাড়বো না, যদি ওই মেয়েটা দুর্গা হয় না ছাড়বো না, ওকে আমি শেষ করে দেব। তখন এই কথা শুনে মেহেন্দিও অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা চুপি চুপি আশ্রমে ঢোকে। তখনই কালবোস বলতে থাকে, তুই কোথায় গিয়েছিলি দুর্গা? তখন দুর্গা বলতে থাকে, জানো না দাদু, আসলে আজকে না একটা মেয়ে, বড়লোকের মেয়ে, দাঁড়াতেই পারছিল না, হেলে ঢুলে পড়ে যাচ্ছিল, ও না আমার গাড়ি সাইকেলের সাথে লাগিয়ে দিচ্ছিল, একটু হলেই তো আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তখন কালবোস বলতে থাকে, তোর আবার কিছু হয়নি তো? তখন দুর্গা বলে, না কিছু হয়নি। তারপর কালবোস বলে, খাবারটা খেতে হবে তো, তুই না খেলে তো আমরাও খেতে পারি না। তখন দুর্গা বলে, ঠিক আছে আমি এখনই খাবারটা নিয়ে আসছি দাদু। তখন দুর্গা বলে, দাঁড়াও দাঁড়াও, আমরা খেতে পারি না মানে তুমি কার সঙ্গে জোড়া দিলে তুমি আবার নিজের? তখন কালবোস বলে, না না এমনিতেই বলে ফেলেছি। তখন দুর্গা বলে, ঠিক আছে ঠিক আছে। এ বলে দুর্গা খাবার আনতে গেলে তখন কৌশিকী কালবোসকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, আচ্ছা দুর্গা ফিরেছে? তখন কালবোস বলে, হ্যাঁ কি হয়েছে? তখনই কৌশিকী বলতে থাকে, দুর্গাকে আজকে কারোর সাথে ঝামেলা হয়েছিল? তখন কালবোস সবটা খুলে বললেই কৌশিকী বলতে থাকে, সর্বনাশ, তাহলে তো সর্বনাশ করেছে, জানেন তো তার সঙ্গে ওর ঝামেলা হয়েছিল এই মুখার্জি পরিবারের মেয়ে চন্দ্রনাথ মুখার্জির নাতনি পৃথা গাঙ্গুলির সাথে। যা শুনে কালবোস মামা পুরো চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, দেখেছেন রক্তের টান ঠিকই মুখোমুখি করে দাঁড় করিয়ে দিল, আর তো মাত্র পাঁচচল্লিশ দিনের ব্যাপার, তারপরেই জগদ্ধাত্রীর কাছে আমি ওর মেয়েকে এনে দেবো, মেয়েকে এনে দেবো। তখনই কালবোস বলতে থাকে, আপনি না একটু সাবধানে থাকবেন। তারপরে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আপনিও না দেখে রাখবেন, দুর্গা দুর্গাকে দেখে রাখবেন। তারপরে দুর্গা খাবার নিয়ে এসে কালবোসকে কথা বলতে দেখেই কালবোসের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে যায় আর বলতে থাকে, হ্যালো, কে কথা বলছেন, কে কথা বলছেন আপনি? তখনই কৌশিকী দুর্গার কণ্ঠ শুনে মনে মনে বলতে থাকে, দুর্গা তোর মা আর বাবা কত বছর ধরে অপেক্ষায় আছে তোর এই কণ্ঠটা শোনার জন্য। সরি মা সরি, আমি না কষ্ট পাচ্ছি তোর জন্য। তো বন্ধুরা, এবার কি তাহলে উৎসব দুর্গাকে মারার জন্য প্ল্যান করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।